এই বছর মেডিকেল অ্যাডমিশন পরীক্ষায় আমরা জানি যে মেডিকেলে রসায়ন পার্ট থেকে 25টা এমসিকিউ আসে, আর এই বছর 25টা এমসিকিউর মধ্যে 6টা এমসিকিউ ছিল ম্যাথমেটিক্যাল, যেখানে ম্যাথ করতে দেওয়া হয়েছে। তার মধ্য থেকে এই 6টা ম্যাথের মধ্যে 2টা ম্যাথ আসছে ফার্স্ট পেপার থেকে, আর বাকি 4টা ম্যাথই আসছে সেকেন্ড পেপার থেকে। আর মজার বিষয় হচ্ছে এই যে ফার্স্ট পেপারের 2টা ম্যাথ, এই 2টা ম্যাথই আসছে দ্রাব্যতা থেকে, এবং দ্রাব্যতা কিন্তু আমাদের শর্ট সিলেবাসের মধ্যে ছিল। ওকে, এখন আজকে আমরা ফার্স্ট পেপারের যে 2টা ম্যাথ, আর এই 2টা ম্যাথই কিন্তু দ্রাব্যতা থেকে আসছে, এবং এই 2টা ম্যাথই আমাদেরকে উইদাউট ক্যালকুলেটর করা লাগবে। তো আমরা একটু দেখি যে অ্যাকচুয়ালি কি মেডিকেলে যে ম্যাথগুলো আসে সেগুলো ক্যালকুলেটর ছাড়া করা যায় কি না। ওকে, বলা হয়েছে 50 ml সম্পৃক্ত দ্রবণে 5 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড আছে, লিটার প্রতি দ্রাব্যতা কত? আমি অপশনগুলো লিখলাম না, আমরা আনসারটা বের করব। আচ্ছা, বলা হয়েছে 50 ml সম্পৃক্ত দ্রবণে 5 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড আছে, অর্থাৎ 50 ml সম্পৃক্ত দ্রবণে আছে 5 গ্রাম। আর যেহেতু সম্পৃক্ত দ্রবণ, তার মানে 50 ml এ 5 গ্রামের বেশি কি দ্রবীভূত হতে পারবে না। 50 ml এর মধ্যে 5 গ্রামকে দ্রবীভূত করলে কি হবে? দ্রবণটা সম্পৃক্ত হবে। জাস্ট বের করতে বলছে লিটার প্রতি, লিটার মানে কি 1 লিটার বা 1000 ml। অর্থাৎ আমাকে অ্যাকচুয়ালি বের করতে হবে যে 1 লিটার বা 1000 ml এ আমাদের কত গ্রাম দ্রবীভূত করলে একটা সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত হবে, তাহলে সেটাই কি হবে, ওই লিটার প্রতি দ্রাব্যতা হবে। তাহলে 50 ml যদি 5 গ্রাম হয় তাহলে 1 ml এ কত হবে? 5/50। সুতরাং 1 লিটার বা আমরা বলতে পারি 1000 ml হবে কত? 5 × 1000 ডিভাইডেড বাই 50, তাহলে 0 0 কাটা, 5 5 কাটা, তাহলে 100 গ্রাম। অর্থাৎ লিটার প্রতি দ্রাব্যতা হচ্ছে কত? 100 গ্রাম, এবং অপশনে 100 গ্রাম ছিল। ওকে, তো আমরা নেক্সট কোশ্চেনটা দেখি।